কি হলো গা?
তুমি আমার ভালোবাসা,
গলায় কি হয়েছে? ব্যাং ডাকছে? জোরে গা, জোরে।
তুমি আমার ভালোবাসার হাতে খড়ি।
হইতেছে না, তুই শর্ত। এই মেয়ে, এই কি দেখো তুমি উকি মাইরা? এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও।
আমার বাবা কিন্তু পুলিশ।
ওই পুলিশ, নাম কি?
মারজান।
এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশনের গার্লফ্রেন্ড।
গুড। লিপস্টিকটা দে তো। যাও। তেমন সুন্দর চোখ।
ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো।
বসো।
জি ভাইয়া।
তুমি গাও।
তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো আমি হব না আর কারো, তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো।
তোর না বলছি এই ভার্সিটিতে কেউ কিছু বললে তুই বলবি তুই আমার গার্লফ্রেন্ড। ও যে তোর এতগুলো কথা শুনাইছে, তুই আমার কিছু বলস নাই কেন? ভালো লাগছে না? চেহারা ভালো লাগছে? ফর্সা পোলা প্রেম করবি? এই ওরে প্রপোজ কর, প্রপোজ কর। একটা কথা কান খুলে শুনে রাখ, ভার্সিটিতে আসবি, ক্লাস করবি, বাসায় যাবি সোজা। আর সামনে পিছে ডানে বামে যাতে না দেখি। দেখলে তুই থাকবি কিন্তু তোর চোখ থাকবে না।
তোর কাছে এটা টর্চার মনে হয়?
হ্যাঁ, টর্চার নয় তো কি?
ভার্সিটির সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা, যাকে সব মেয়েরা চায়, সেই ছেলেটা আমাকে পছন্দ করে।
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন আপনাদের ব্যাপারে কোনো কথা বলবো না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এখানে রাখো।
কি প্রতিদিন বাসা থেকে 1 মাইল দূরে, কেন বাসা বন্ধ গেলে কি সমস্যা?
আমার বাসায় কেউ যদি দেখে।
বলবা প্রেম করি, আমার বয়ফ্রেন্ড মারজান।
কি হইছে?
কালকে শাকিলের বার্থডে, তুমি আমার সাথে যাবা?
আমার বাসায়?
আমি তো বলে ফেলছি।
আমার বাসায় অ্যালাউ করবে না, বললাম তো রাজি হবে না।
এই তুই যাবি না? তোর যাওয়া দরকার নাই।
কি ব্যাপার, কালকে রাতে আমি তোমাকে এতবার ফোন দিলাম, তুমি আমার ফোন ধরলে না কেন?
দেখি নেই।
বুঝতে পারছি তুমি আমাকে কেন ইগনোর করতেছো। আমি তোমার সাথে তোমার ফ্রেন্ডের বার্থডে পার্টিতে যাবো না, তাই তো? না বলছি এর জন্যই তো ইগনোর করতেছো, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি যাবো তোমার সাথে। যেহেতু তুমি বলছো তার মানে আমার তোমার সাথে যেতেই হবে। আমি যাবো তোমার সাথে, কিন্তু তারপরও তুমি আমাকে প্লিজ ইগনোর করো না। তুমি আমার সাথে কথা বলো।
এই,
তুমি বলছো তো আমি যাবো তোমার সাথে।
এই বোকা, কান্না করতেছো কেন? এত ভয় পাওয়ার কি আছে? একটা বাচ্চা মেয়ের সাথে প্রেম করি আমি।
মারজান শোনো।
জি ভাইয়া বলেন।
ভালোই তো দেখলাম সিনিয়র জুনিয়র রুম ডেট চলতেছে। আমাদের সাথে একটু তোমার বান্ধবীদের পরিচয় টরিচয় করিয়ে দাও। আমিও কিন্তু ভালোই রুম ডেট করতে পারি।
মামা এক কাপ রং চা দিয়েন তো।
ওই দেখ ওই দেখ, ভাইরাল গার্ল। আজকাল দেখি বার্থডে পার্টির নামে রুমে এইসব চলতেছে। আরে
দোস্ত, তোর আজকে ক্লাস করার দরকার নাই।
আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, আপনি এটা কেন করলেন আমার সাথে?
তুমি আমার কিছু করো নাই, যা করছো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে।
আমার বাপে আমার সহ্য করে দিব মামা। আমার নেক্সট উইক এক্সাম, আমি কেমনে এক্সাম দিব? 3 মাসে নাকি আমি দাঁড়াইতে পারবো না।
তোর গায়ে হাত তোলার মতো সাহস হয়েছে কার?
এই দাঁড়ান, আপনি আমাকে ইচ্ছে করে ধাক্কা মারছেন, এখন আবার সরি বলতেছেন ইচ্ছে করে ধাক্কা মেরে? স্টুপিড কোথাকার।
আমি আপনাকে দেখিনি।
দেখিনি মানে? আমি দেখলাম আপনি আমাকে ইচ্ছে করে ধাক্কা মারছেন।
কোথায়? আমি তো ফোনে কাজ করছিলাম।
ফোনে কাজ করছিলাম মানে?
কি রে মা, কি হয়েছে?
বাবা দেখো, এই লোকটা আমাকে ইচ্ছে করে ধাক্কা মারছে, আমাকে বাজে ইঙ্গিত করছে।
না না আঙ্কেল, আমি খেয়াল করিনি।
খেয়াল করো।
আঙ্কেল আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন আঙ্কেল, আমি কিছু করিনি।
আমার মেয়ের গায়ে?
আরে আঙ্কেল আমার কথা
আমি মাইরে ভালো কোথায়? মাইরে ভালো।
Uncle
রেহানা, পরে আমার বাসায় ঢুকতে নিষেধ করো। আমার কোনো মেয়ে নাই, আর ওর আগে যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুর খবরটাও যেন ও না পায়।
এই মেয়েকে তুই বাড়িতে নিয়ে আসছিস কেন?
মা আসতে বলো না, ও শুনতে পাবে।
কি হবে? কি আসতে বলবো? শোনে শুনুক, পাড়ায় মুখ দেখাতে পারবো? সবাই ছিছি করবে, তোকে খারাপ মেয়ে ভাববে। ভোর ভোর মেয়েটাকে চলে যেতে বলবি, বুঝেছিস?
মারজান, মারজান, মারজান।
আপনি আমাকে ভালোবাসেন নাই ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসছিলাম। কেউ ভালোবাসলে তাকে ভালোবাসতে না পারলেও ভালোবাসার মিথ্যা অভিনয় করা ঠিক না। আমার মা বাবা আমাকে সারা জীবনের জন্য পর করে দিছে। আমি মারা গেলেও তারা আমার লাশটাও দেখবে না। আপনি আমাকে এত বড় শাস্তি দিলেন, সেখানে আমার কোনো দোষ ছিল না। কি হয়েছিল সেটা আমি আপনাকে বলতেছি।
Sorry, sexy.
Stupid.
Stupid মানে?
আরে
আমি তো তোর প্রশংসা করছি, তুই আমার স্টুপিড বলছস কেন?
ছাড়েন আমাকে,
কেন বলছিস তুই আমার স্টুপিড বলছিস না? স্টুপিডিটি দেখবি?
ছাড়েন আমাকে।
স্টুপিডিটি।
এই হারামির বাচ্চা, আমার মেয়ের গায়ে হাত দিছস, তোর আজকে মারিয়ে ফেলাবো। আর কোনোদিন যাতে কোনো মেয়ের দিকে তাকাইতে না পারোস, কোনো মেয়ের গায়ে।
এক বালের মাইয়ার লেগা তুই বারবার আমার চার্জ করতে পারস। তুই আমার গায়ের মধ্যে হাত তুলছস?
মারজান, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও প্লিজ। আমি তো সরি বলতেছি মারজান।
আরে উনি আপনাকে মাফ করবেন কিভাবে? উনি তো অলরেডি কোমায় চলে গেছে। ইয়েস।
আপনি আমাকে ভালোবাসেন নাই ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসছিলাম। কেউ ভালোবাসলে তাকে ভালোবাসতে না পারলেও ভালোবাসার মিথ্যা অভিনয় করা ঠিক না।